আল্লামা সাইদি তুমি নেই আল্লামা সাইয়েদ রাহমাতুল্লাহি কে আমরা আল্লাহর কোরআনের জন্য ভালোবাসি ও তার তাফসীর শুনেই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ হওয়া হয়েছে দাঁড়িয়ে বলা হয়েছে যারা বলেন ঠিক না বেঁচে ঠিক আল্লামা সাইয়েদ রাহমাতুল্লাহি এমন একজন মানুষ ছিলেন এমন একজন কিং বদন্তি ছিলেন যিনি আল্লাহর কোরআনের জন্য 13 বছর কারাগারে কাটিয়েছেন কাতিরের কাছে মাথা নত করে নাই আল্লাহমা আল্লামা সাইয়েদ আমাদের কি শিক্ষা দিয়ে গিয়েছেন

এরপরে সেই ঢাকাতে নিয়ে যাওয়া হলো আল্লামা সাইদি রহমতুল্লাহ সেই সাহাবাকে সেই কুখ্যাত ডাক্তারের মাধ্যমে ইনজেকশন দিয়ে 20 দিন শহীদ করে দেওয়া হলো তাই আমি দেখেছি আল্লামা সাইদি তুমি মরনি যারা যারা আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় আর মরে যায় না শহীদ হয়ে যায় ঠিক না ঠিক তাই আমি দেখেছি আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি ঠিক না ঠিক আল্লা তুমি মরুনী শহীদ হয়েছো তুমি ঠাই জানি শহীদ হয়েছ তুমি টাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বা তেলকে পেঠে তুমি দেখে থরো কারাগার শহীদদের নয়ন মনে শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লামা সাহিদি তুমি মরণে শহীদ হয়েছ তুমি জানি দেখা তো হবে নয়ারে জীবনে দেখা হবে জন্মতে ফুল বাগানে এ অল্ল তুমি পরে না এই এসো কবুল করো আল্লা তুমি শহীদ হয়েছ তুমি টাই জানি আল্লা তুমি মরুণী শহীদ হয়েছ তুমি টয় জানি শহীদ হয়েছ তুমি টাই জানি